বিদায়ের এই বেলাতে বলছি আমি বন্ধু তোরে, বিদায়ের এই বেলাতে বলছি আমি বন্ধু তোরে, জীবনে চলার পথে দেখা হবে বারে বারে। বিদায়ের এই বেলাতে বলছি আমি বন্ধু তোরে, জীবনে চলার পথে দেখা হবে বারে বারে। ভুলে যা দুঃখ সব, ভুলে যা কষ্ট সব, ভুলে যা দুঃখ সব, ভুলে যা কষ্ট সব, সুখী এক জীবন আসুক সবার তরে আবার ফিরে। বিদায়ের এই বেলাতে বলছি আমি বন্ধু তোরে, বিদায়ের এই বেলাতে বলছি আমি বন্ধু তোরে, জীবনে চলার পথে দেখা হবে বারে বারে। বিদায়ের এই বেলাতে বলছি আমি বন্ধু তোরে, জীবনে চলার পথে দেখা হবে বারে বারে। হয়তো এ ক্যাম্পাসে দিন আর কাটবে না সবার, হয়তো সবাই এক কাতারে বসবো না তো আর। হয়তো এ ক্যাম্পাসে দিন আর কাটবে না সবার, হয়তো এ সবাই এক কাতারে বসবো না তো আর। হয়তো বা কেউ জ্ঞানের আলোয় রাঙাবে ভুবন, হয়তো বা কেউ আপন ভেবে ধরবে না তো হাত। হয়তো বা কেউ জ্ঞানের আলোয় রাঙাবে ভুবন, হয়তো বা কেউ আপন ভেবে ধরবে না তো হাত। আমাদের স্মৃতিগুলো কাঁদবে জানি অঝোর ধারে। বিদায়ের এই বেলাতে বলছি আমি বন্ধু তোরে, জীবনে চলার পথে দেখা হবে বারে বারে। বিদায়ের এই বেলাতে বলছি আমি বন্ধু তোরে, জীবনে চলার পথে দেখা হবে বারে বারে।
ভুলে যা দুঃখ সব, ভুলে যা কষ্ট সব, ভুলে যা দুঃখ সব, ভুলে যা কষ্ট সব। সুখী এক জীবন আসুক সবার তরে আবার ফিরে। বিদায়ের এই বেলাতে বলছি আমি বন্ধু তোরে, জীবনে চলার পথে দেখা হবে সবার তরে। বিদায়ের এই বেলাতে বলছি আমি বন্ধু তোরে, জীবনে চলার পথে দেখা হবে বারে বারে। বিদায়ের এই বেলাতে বলছি আমি বন্ধু তোরে, জীবনে চলার পথে দেখা হবে বারে বারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।